আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আপনারা দেখতেছেন শয়তানি কালা জাদুর কিতাব। তো আপনারা আমাদের থেকে এই কিতাব অনেক অনেকেই সংরক্ষণ করতে চাচ্ছেন, কারণ অনেকেই অরিজিনাল কিতাব, অরিজিনাল কাজ, কাজ করার সাথে সাথেই কাজ হবে, ঠিক আছে। প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরী, গোহাটি, আসাম, ভারত। চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি, ঠিক আছে, কালা জাদুর কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে। তো আমি যদি আপনাদের কিতাবটা এরকম উল্টিয়ে পাল্টিয়ে দেখাই, তো দেখেন প্রত্যেকটা কাজ একশো পার্সেন্ট কাজ হবে, অরিজিনাল কাজ পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বশীকরণ কবচ, ঠিক আছে, আপনি যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে, যে কোনো ব্যক্তিকে বশীকরণ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন কারো মনে নিজের ভালোবাসা সৃষ্টি করা ভালোবাসার জাদুর তদবির, সাপের বিষ নষ্ট করার তদবির, শরীর বন্ধ রাখার তদবির, জিনের রোগীর চিকিৎসার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমি যদি কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, এই জন্য আমি মাঝে মাঝে থেকে আপনাদেরকে কিছু কিছু কাজ দেখাচ্ছি। এখানে দেখতেছেন স্বামীর প্রতি, স্বামীকে নিজের প্রতি আকর্ষণ করার তদবির, দুই ঘন্টার মধ্যে বশ করার পরীক্ষিত একটি তদবির। যে কোনো লসকে লোককে যে কোনো লোককে, পরিচিত অপরিচিত লোককে বশ করতে পারবেন, সমস্ত কাজে সফল হওয়ার তদবির। তো তারপরে পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ রাখার তদবির, বদজিন চালন করে পাগল করার তদবির। বিবাহিত নারীকে আপনি বশীকরণ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন। বিদেশ হতে লোক আনার কবচ আপনি পেয়ে যাবেন, লোক হাজির করার কবচ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনি বিভিন্ন ধরনের মান বিচ্ছেদ, জাদু ইত্যাদি আমাদের এই কিতাবের মধ্যে সকল কাজ পেয়ে যাবেন। এখানে শয়তান জিন চালন করে আপনার যে কোনো কাজ, বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, শত্রুকে মারণ বলেন, বান বলেন, ঠিক আছে, সমাধান করতে পারবেন। বারো ঘন্টার মধ্যে বশীকরণ, ঠিক আছে, দেশে থাক বিদেশে থাক বশীকরণ হয়ে যাবে। হাজিরা দেখার নকশা, আপনি কিভাবে হাজিরা দেখবেন সেই কাজ আপনি পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন সর্বকাজে সিদ্ধি লাভ হওয়া রাজমোহনী তাবিজ, ছবি দিয়ে বশীকরণ কবচ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ঠিক আছে। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। তো যারা কিতাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। অরিজিনাল কিতাব পেয়ে যাবেন, শয়তানি কালা জাদুর কিতাব, এই যে অরিজিনাল এরকম কিতাব পেয়ে যাবেন এবং কিতাবের মধ্যে অরিজিনাল কাজ থাকবে। যারা কিতাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।